আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ঢাকাই ছড়ার যে কবিতা রয়েছে, কবিতাটার বুঝে লিখি যে ছকটা রয়েছে, তো এই ছকটা তোমরা কিভাবে লিখবে। তো এটা রয়েছে একশো উনচল্লিশ পৃষ্ঠায়। তো এটা কিভাবে লিখবে তোমরা চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো এখানে যে ঢাকাই ছড়া কবিতায় ঢাকা শহরকে কেন্দ্র করে কবির গভীর অনুভূতির প্রকাশ ঘটেছে। কবিতায় কবি ঢাকায় যাওয়ার ব্যাপারে খুব উচ্ছ্বাসিত। তিনি কলকাতা থেকে আকাশপথে ঢাকায় এসে বিস্মিত হন। তিনি অবাক হয়ে দেখেন সিন্ধু নদের মতোই সুবিস্তৃত পদ্মা নদীকে। তিনি ঢাকার মাটিতে পা দিয়ে এই শহরের বিশালতা দেখে বিস্মিত হন। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে ঢাকায় মানুষের মুখে বাংলা ভাষা শুনে তিনি কানে প্রশান্তি লাভ করেন আর বন্ধুদের দেখে কবি আনন্দে উদ্বেলিত হন। বাঙালি জাতির মতো তিনিও বাংলা ভাষার গৌরব গৌরবান্বিত হন। তিনি ঢাকা শহরের প্রতিটি স্থানে বাংলা ভাষার জয়গাথা দেখতে পান। তিনি ঢাকার এই দৃশ্য অভিভূত হয়ে উপহাস ভরে স্মরণ করেন পাকিস্তানি সেনাবাহিনী ও টিক্কা খানকে। এদের কারণে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়, বুদ্ধিজীবীদের হত্যা হয়, তাই বাংলার বুকে রচিত হয় রায়ের বাজার বধ্যভূমি। কবি মনের চোখ দিয়ে যেন দেখতে পান বাংলাদেশের মুক্তিযুদ্ধ কারবালা কিংবা কুরুক্ষেত্র যুদ্ধের চেয়েও কম নয়। তাই কবি বাংলার গৌরবে গৌরব বোধ করেন। তিনি আশাবাদ ব্যক্ত করেন নতুন লেখক এসে রচনা করবেন এদেশের নতুন ইতিহাস, যা মুক্তিযুদ্ধের ইতিহাস। এভাবে কবি এই ছড়ার মাধ্যমে বাংলাদেশের প্রতি নিজের ভালোবাসা ও একাগ্রতার অনুভূতি প্রকাশ করেছেন। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।